একটা সময় ছিল যখন শুটকির গন্ধ একদমই সহ্য করতে পারতাম না, আর এখন এমন অবস্থা, এরকম শুটকি ভুনা হলে আমার আর কিছুই লাগে না। টেস্ট হয়তো এভাবেই চেঞ্জ হয়। যাই হোক, আমি এখানে এক কাপ পরিমাণ চিংড়ির শুটকিটা নিয়ে নিয়েছি, ছোট চিংড়ির শুটকিটা নিয়েছি। এখন আমি এটাকে চুলার জাল লো করে তিন চার মিনিটের মতো টেলে নিব। এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। নিচে কিন্তু এই যে অনেক ময়লা। এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ। এটাকে দশ মিনিট আমি ভিজিয়ে রাখব এবং ভেজানো হয়ে গেলে এই শুটকিটাকে আমি প্রায় আট থেকে দশ বারের মতো পানি বারবার পাল্টে ধুয়ে নিব। শুটকিতে যেহেতু অনেক বালি বা ময়লা থাকে, এজন্যে আট থেকে দশ বার কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে একদম পরিষ্কার হয়ে যায়। এখন একটা প্যানে প্রায় তিন টেবিল চামচের মতো আমি তেল অ্যাড করে দিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচের মতো জিরা, দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। শুটকি রান্নায় কিন্তু পেঁয়াজ আর রসুনের পরিমাণটা অনেক বেশি লাগে। আমি এখানে এক্সট্রা কোনো গরম মশলা ব্যবহার করিনি, তবে একদম শেষে আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আস্ত রসুন কোয়া। আমি এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, আপনারা যদি বড় রসুনটা ইউজ করেন সেক্ষেত্রে রসুনটাকে কিন্তু কেটে নেবেন অবশ্যই। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এই শুটকি রান্নায় কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি লাগে, একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। চুলার জাল কিন্তু এ পর্যায়ে লো থেকে হালকা একটু বাড়িয়ে রেখেছি। এই যে পানিটা কিন্তু পুরোটা শুকিয়ে গিয়েছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছটাকে আমি একটু টেলে নিয়ে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা মোটামুটি হাফ সিদ্ধই হয়ে আছে। এখন এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু চুলার জাল লো করে করছি, কারণ এ পর্যায়ে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না। শুটকিটার সাথে যে একটু পানি ছিল সেই পানিটা দিয়েই মশলাটার সাথে খুব ভালোভাবে আমি শুটকিটাকে কষিয়ে নিব। চার পাঁচ মিনিট লো হিটে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, তবে এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন কিছুটা নাড়াচাড়া করে আমি ঢেকে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এই তো আমার কিন্তু শুটকিটা একদমই রেডি হয়ে গিয়েছে, একদমই ভাজা ভাজা ভুনা হয়েছে।
এই তো রেডি হয়ে গেল আমার চিংড়ির শুটকি ভুনা। এই চিংড়ি শুটকির ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। শুটকি যে সবার ভালো লাগবে এমনটা না, সবাই কিন্তু এটা খেতে পারে না, অনেকের কাছে গন্ধ লাগে। তবে একবার যদি টেস্ট করেন তাহলে কিন্তু এটার স্বাদ দ্বিতীয়বার ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.